প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা 2025 সালে এসএসসি অথবা দাখিল পরীক্ষা দিবে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। বন্ধুরা দেখো, ঢাকা বোর্ড 2023 সালে বীজগাণিতিক রাশি সম্পর্কিত দুটি এমসিকিউ প্রশ্ন এসেছিল। 12 নম্বর প্রশ্নটি ছিল x plus y is equal to √7 এবং x minus y is equal to √6 হলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত? এটি একটি। আরেকটি হচ্ছে বহুপদী বহুনির্বাচনী প্রশ্ন, a square plus one by a square is equal to 5 হলে এক নম্বর হচ্ছে a plus one by a all square is equal to 7, a minus one by a all square is equal to 3, a to the power 4 plus one by a to the power 4 is equal to 23। তো বন্ধুরা, এই যে দুটো প্রশ্ন, এই প্রশ্নের উত্তরটি বের করতে গেলে একটি সূত্র আমাদের জানলেই হবে। দেখো, তোমরা সবাই জানো যে a square plus b square, square plus b square এর আমরা জানি তিনটা সূত্র, a plus b all square minus twice a b, আরেকটি হচ্ছে a minus b all square plus twice a b, আরেকটি হচ্ছে a plus b all square plus a minus b all square by 2। তো বন্ধুরা, তোমরা সবাই দেখতে পাচ্ছ যে এই তিনটি সূত্রই মান নির্ণয়ে ব্যবহৃত হবে। কি নির্ণয়? মান নির্ণয়ে ব্যবহৃত হবে। তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার কয়টি সূত্র? A plus b all square minus twice a b, a minus b all square plus twice a b, a plus b all square plus a minus b all square by 2। অর্থাৎ উপকরণ যদি, অর্থাৎ উদ্দীপকে যদি প্লাস দেওয়া থাকে তাহলে প্লাসের সূত্রটি ব্যবহার করব, যদি মাইনাস দেওয়া থাকে তাহলে মাইনাসের সূত্রটি, এবং প্লাস এবং মাইনাস দুটাই দেওয়া থাকলে তাহলে আমরা এই সূত্রটি প্রয়োগ করব। তো তোমরা দেখতেই পাচ্ছ যে x plus y is equal to √7, অর্থাৎ এক্স প্লাস ওয়াই, এক্সকে যদি এ ধরি ওয়াইকে যদি বি ধরি, তাহলে দেখো a plus b is equal to √7, a minus b is equal to √6 হলে x square plus y square, তাহলে আমরা এই সূত্রটি, তাহলে 3 নম্বর সূত্রটি আমরা প্রয়োগ করতে পারি। তো বন্ধুরা দেখো যে x square plus y square আমরা লিখতে পারি এরকমভাবে, x plus y all square x minus y all square by 2। তো দেখো এক্স প্লাস ওয়াই এর মান কিন্তু দেয়া আছে, কত দেয়া আছে? √7। তো আমরা যদি এক্স প্লাস ওয়াই এর জায়গায় √7 দিই, √7 all square plus x minus y, x minus y is equal to √6 দেওয়া আছে, তাহলে ওর পরিবর্তে আমরা √6 বসালাম, ডিভাইডেড বাই কত? 2।
বন্ধুরা দেখো স্কোয়ার আর রুট কাটা যায় সেটা তোমরা জানো, স্কোয়ার আর রুট কেটে দিলাম তাহলে থাকে 7 প্লাস একইভাবে স্কোয়ার আর রুট কেটে দিলাম তাহলে থাকে 6 ডিভাইডেড বাই কত 2। তো এখন 7 প্লাস 6 দুটোর সামনে প্লাস চিহ্ন রয়েছে, তাহলে আমাদের যোগ করতে হবে। 7 প্লাস 6 যোগ করলে হবে 13/2। তো বন্ধুরা দেখো এখানে ক খ গ ঘ এই যে অপশনগুলো রয়েছে, দেখো কতে 1/2, খতে 1, গতে কিন্তু রয়েছে 13/2। তাহলে সঠিক উত্তরটি দেখো কি হলো যে 13/2। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। এরপরে দেখো 13 নম্বর প্রশ্নটি, উদ্দীপক কিন্তু দেওয়া আছে a square plus 1 by square is equal to 5। তাহলে দেখো square plus b square, square plus b square এটা is equal to কত দেওয়া আছে, এই যে তিনটা সূত্র দিছি। তো এখানে দেখো প্লাসের সূত্রটি ব্যবহৃত হবে, এখানে আবার মাইনাসের সূত্রটি ব্যবহৃত হবে, এরপরে আমরা এটা ভেঙে নেব। তো দেখো যে a square plus 1 by a square is equal to 5। এখন এখানে দেখো প্লাসের সূত্রটি যদি আমরা ব্যবহার করি a plus 1 by a, তাহলে এ প্রথম সূত্রটি দেখো a plus b all square minus twice a b, তাহলে এর পরিবর্তে আমরা যদি বসাই যে এ প্লাস বি, বি বলতে 1 বাই এ আর এ বলতে a, all square minus 2ab is equal to কত 5। এখন দেখো এই এ আর এই এ কাটা যাচ্ছে, তাহলে লব এবং হরে যদি একই উৎপাদক থাকে তাহলে তারা কাটা যায়। A plus 1 by a all square minus 2 is equal to কত বলতো 5। তো এখন যেহেতু a plus 1 by a all square এর মানটা বের করতে হবে, তাহলে a plus 1 by a all square আমরা এটা রাখবো 5, এই যে মাইনাস 2টা রয়েছে এটাকে আমরা পাস করে দেব, পাস করে দিলে মাইনাস সাইন পাস করে দিলে প্লাস হয়ে গেল। তো সুতরাং a plus 1 by a all square is equal to 5 plus 2 কত হচ্ছে 7 হচ্ছে। তো এখানে এক নম্বর অপশনে দেখো a plus 1 by a all square is equal to 7, তাহলে এই উত্তরটি সঠিক। এবারে দ্বিতীয়টি আমরা দেখব যে ঠিক হয় কি না। দেখো আবারও a square plus 1 by square is equal to কত বলতো 3। তো এখন আমরা কোন সূত্রটি প্রয়োগ করবো বলতো, মাইনাসের সূত্রটি প্রয়োগ করব। তো মাইনাসের সূত্রটি যদি প্রয়োগ করি বলো যে a minus b all square, sorry এখানে কিন্তু a square plus 1 by square is equal to 5, square plus 1 by a square is equal to কত 5। তাহলে a minus 1 by a all square plus 2ab is equal to দেখো 5। তাহলে আমরা কোন সূত্রটি প্রয়োগ করলাম বলো তো? এই যে 2 নম্বর সূত্রটি, যেহেতু মাইনাস এখানে দেওয়া আছে তাহলে আমরা মাইনাসের সূত্রটি প্রয়োগ করলাম। সেটি কি? যে a minus b all square plus twice b। তো এ এবং এ কাটা যাচ্ছে, দেখো a minus one by a all square plus 2 is equal to কত বলো তো? 5। এখন আমরা a minus one by a all square এটার মান বের করব। তাহলে এটার মান বের করলে a minus one by a all square 5 plus আছে পাস করে দিলে কত হচ্ছে? মাইনাস হয়ে যাচ্ছে। সুতরাং a minus one by a all square is equal to plus minus তাহলে বাদ দিতে হবে, তাহলে 5-এর থেকে 2 বাদ দিলে কত হচ্ছে? 3। ওটার সামনে প্লাস রয়েছে তাই প্লাস প্লাস দেওয়ার প্রয়োজন নেই। তাহলে দেখো এখানে a minus one by a whole square is equal to 3, তাহলে এ উত্তরটিও সঠিক। এরপরে দেখো a to the power 4 plus one by a to the power 4 is equal to 23, এইটা আমাদের বের করতে হবে। তো বন্ধুরা দেখো এই a to the power 4 plus one by a to the power 4 is equal to কত? 23। এইটা আমাদের কি করতে হবে? বের করতে হবে। তো এর জন্য আবারও যদি square plus one by square is equal to কত বলো তো? 5 is equal to কত? 5। তো এখানে কত নিয়ে আসতে হবে বলো তো? 4 নিয়ে আসতে হবে। কী নিয়ে আসতে হবে? 4 নিয়ে আসতে হবে। তো 4 যদি নিয়ে আসতে হয় তো আমরা যদি সেক্ষেত্রে উভয় পাশে যদি কি করি? বর্গ করি। কি করি? বর্গ করি। তাহলে বর্গ করলে দেখো square plus one by square এর উপর স্কোয়ার দিলাম 5 স্কোয়ার। তাহলে উভয় পক্ষে আমরা কি করলাম? উভয় পক্ষে বর্গ করলাম। তাহলে এখন a plus b whole square এর বর্গ নির্ণয় সূত্রটি যদি আমরা প্রয়োগ করি, কি বর্গ নির্ণয় সূত্রটি, তাহলে দেখো a square plus 2 a এটা হচ্ছে বি, ওয়ান বাই স্কোয়ারটাই হচ্ছে b plus b square, b square বলতে ওয়ান বাই স্কোয়ার তার উপর স্কোয়ার is equal to কত বলো তো? 25। দেখো এ স্কোয়ার এবং এ স্কোয়ার কাটা যাচ্ছে, তাহলে দু দুগুণ কত? 4, প্লাস এখানে থাকতেছে 2 প্লাস ওয়ান বাই দু দুগুণ কত? 4 is equal to কত? 25। তো বন্ধুরা এখন a to the power 4 plus one by a to the power 4 এটার মান যেহেতু দেখবো আমরা 23 ঠিক আছে কি না, তো এই যে প্লাস 2 আছে এটাকে আমরা পাস করে দেই, 25 মাইনাস 2 প্লাস আছে মাইনাস হয়ে গেল, সুতরাং a to the power 4 plus 1 by a to the power 4 is equal to কত বলতো? 23। তো বন্ধুরা দেখো a to the power 4 plus 1 by a to the power 4 is equal to কত? 23। তাহলে এই উত্তরটিও সঠিক। তাহলে সঠিক উত্তরটি হচ্ছে 1 2 3, অর্থাৎ তিনটা উত্তরই সঠিক। তাহলে সঠিক উত্তরটি হবে ঘ। তো বন্ধুরা এই যে a to the power 4 plus 1 by a to the power 4, আমরা এই যে সূত্রটি আছে এই সূত্রটি প্রয়োগ করেও কিন্তু কাজ করতে পারি। এই সূত্রটি প্লাসের সূত্রটি, সেটা একটু লক্ষ্য করো। দেখো a to the power 4 plus 1 by a to the power 4। এখন এটি যদি আমরা এ স্কোয়ার তার উপর স্কোয়ার 1 বাই স্কোয়ার তার উপর স্কোয়ার, দেখো a square plus b square, এইখানে দেখো a square plus b square, তো a square plus b square এই সূত্রটি আমরা জানি a plus b whole square minus twice a b। তো আমরা সেই সূত্রটি যদি প্রয়োগ করি, দেখো a plus b whole square minus 2ab, তাহলে উপর নিচেটা আমরা কেটে দেই, square plus 1 by square, উদ্দীপকে দেখো মানটা দেওয়াই রয়েছে কত? 5। তাহলে আমরা এখানে যদি 5 বসাই, 2 5 5 কত বলতো? 25 মাইনাস 2 23। তাহলে এইভাবেও আমরা ফলাফলটি বের করতে পারি। এই একটি সূত্র ব্যবহার করে আমরা দুইটা প্রশ্নের উত্তর পেয়ে গেলাম। তাহলে সঠিক উত্তরটি হচ্ছে ঘ। তো বন্ধুরা আশা করি তোমাদের সবারই ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে।